আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২১শে জুলাই রোজ সোমবার। আজকে আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর পাটের হাটে। তো পাটের বাজার কি অবস্থা দেখাবো ইনশাল্লাহ। তো কিছু পাট আসছে অলরেডি, হয়তো বিক্রি করছে। তো দেখি এক ভদ্রলোক পাট নিয়ে যাচ্ছে, তো কি দাম বলে সেটাই দেখাবো ইনশাল্লাহ। ৪,০০০ টাকা না? ভালো কোয়ালিটি ৪,০০০ টাকা। তো এবার তো আমরা যেটা লক্ষ্য করতে পারি, পাটের দাম গত বছরের তুলনায় একটু ভালো কি যাচ্ছে? গত বছর ৩,০০০ ২,৭০০ ছিল, এবার শুরুতেই ৪,০০০ টাকা। বিক্রি একটা হয়েছে না ৪,০০০?
আমার দিক ধরেন।
ভাই আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, আমি নিয়ে এসেছি
ভাই কি অবস্থা?
ভাই, আলহামদুলিল্লাহ। নাজিরপুর হাটে আছি পাট বিক্রি করতে।
কি পাট নিয়ে আসছে, বড় না ছোট পাট?
বড় পাট ভাই, নতুন পাট আজ 3600 টাকা বাজার বেচছি।
বড়। কত বিক্রি করলেন বড় ভাই আজকে? ৩৬০০ টাকা বিক্রি করছেন, কিন্তু বাজার কত যাচ্ছে শুনছেন?
হ্যাঁ, বাজার উপর বাজার 3700 টাকা পর্যন্ত যাচ্ছে ভাই।
৩৭০০ ৩৮০০ দেখে, কিন্তু আমরা তো অন্যান্য বাজারে ৪,০০০ টাকাও দেখতেছি।
হ্যাঁ, 3700।
কিন্তু
হ্যাঁ, অন্য বাজারে আছে, এখানে ব্যাপারীরা দিচ্ছে, এটাই তো
আমরা চাঁচকৈড় বাজারে কিন্তু ৪,০০০ ৩৯৫০ টাকার মধ্যে দেখেছি।
ভাই। বাজারের মোতামেতেই ভাবে বিক্রি করা হচ্ছে। আমরা কৃষক মানুষ এসে ব্যাপারী যেটা দাম বলেছে সেটাই তো দেওয়া লাগবে।
কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু পাট, বড় হলেও না ভালো পাট হতে হবে, তাহলে দাম হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, thank you.
1000 লোকের মধ্যে আমি কথা বলবো।
এই যে পাট, এটা একবারে স্মল পাট, ছোট পাট। এখানে একটা পাট বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। কত বিক্রি হলো পাটটা? ও ৩৭০০ টাকা বলছে না? প্রিয় দর্শক, আমরা ধরেছি না, আমরা যে পাটটা দেখতে পাচ্ছি এই পাটটা মোটামুটি কোয়ালিটিপূর্ণ, মোটামুটি এটা বি ক্যাটাগরি পাট, যার জন্য ৩৭০০ টাকা বলতেছে। তো এখনও শিওরলি এখন এই পাটটা বলে নাই যে পাটটা দেবো, তো ৩৭০০ টাকা দাম বলতেছে। তো দেখা যাক কত দূর এই পাটটা যায়, সেটাই আমরা লক্ষ্য করে দেখবো ইনশাল্লাহ। ভাই আপনার এটা তাহলে কত?
হ্যাঁ, এটা আমার।
৩৬০০ বেচলেন।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, এটার কিছুটা কম হওয়ার কারণটা আমি বলি, পাটটা যদিও বড় হয়, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, আমি ব্ল্যাক ডায়মন্ড বলে থাকি, don't mind. আর দেখেন পাটের যে গোড়াগুলা, অর্থাৎ পিছনের সাইজগুলা, সেগুলো কিন্তু দেখেন হচ্ছে এক ধরনের একেবারে আহামরি যে সুন্দর সেটা না দেখতে পাচ্ছি, যার জন্য কিন্তু ৩৬০০ টাকা দাম বলছে।
একটু কোম্পানি এবার একটু কোম্পানি ভিজানো হয়েছে
তবে বছরের শুরুতে এই পাটগুলা ৩৬০০ টাকা বিক্রি মানে অনেক অনেক দাম, অনেক দাম।
অনেক কিছু।
এটা গত বছরও কিন্তু আমরা ২৩০০ থেকে শুরু করে ২৭০০ ২৮০০ টাকার মধ্যে এই পাটটা ছিল। তো সেই তুলনায় কিন্তু এবার মার্শাল্লাহ মার্শাল্লাহ পাটের দামটা পজিটিভ হচ্ছে। এখন দেখা যাক সামনে কি অবস্থা হয়।
এই পাটটা কোম্পানি, হ্যাঁ এই পাটটা আমার।
এই পাটটা একটু ভালো না? এই পাটটা আপনার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই এবার আপনারা আপনার মাঠে পানির অভাব তো বেশি পড়তেছে না?
হ্যাঁ, পানির কারণেই ভাই দেখতে পাচ্ছেন, পানির কারণেই রংটা একটু কালার, হ্যাঁ কালারটা খারাপ।
কালো হয়ে গেছে। মানে এখানে যা পাটটা, অর্থাৎ এই পাটটা চুবাইছেন কিভাবে? মানে পুকুরে পানিতে?
না ভাই, ওই বিলের পানিতে যেগুলো জমি একটু নিচু নিচু জমি, ওই জায়গায় এক হেঁটু বলতে পানি আছে, ওগুলো জায়গায় সুপাইছি দেখেই তো পাটটা কালো হয়েছে।
নিচু, হ্যাঁ, এই জন্য কালো হয়েছে না ভাই? আচ্ছা আচ্ছা, এক মিনিট ভাই, আমি ওই এটা কত কত এটা?
750 টাকা। প্রিয় দর্শক, এখানে আমি আরেকটা কোয়ালিটি পাটটা দেখতে পাচ্ছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন, তবে 3750 টাকা নাজিরপুর বাজারে এই পাটটা ছিল। এক বড় ভাই বলতেছে যে আমি পাটের বাজার উলট পালট বলে থাকি। তো প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি 99% আমি বলতেছি, আমি কৃষক এবং ব্যাপারীর মুখামুখি হয়ে আমি আপনাদের আপডেটটা জানিয়ে দিই। আমি আমার মুখ থেকে কখনো বলি না। আশা করি উনি আসলে সে বিষয়টা অ্যানালাইসিস করেনি, যার জন্য এই কথাটা বললো। তো যাই হোক, তো এই ছিল মোটামুটি আজকের পাটের বাজার আপডেট। আমি 3750 টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখলাম আজকে নাজিরপুর বাজারটা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর সর্বোপরি একটা কথা বলে থাকি, আমরা কবরস্থান দেখলে কিন্তু আমরা কখনো দোয়া পড়ি না অনেকেই, তো অবশ্যই দোয়াটা শিখে নেবেন। দোয়াটা হচ্ছে আসসালামু আলাইকুম আহলাল কুবুর। সুবহানাল্লাহ, হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।